আসসালামু আলাইকুম সবাইকে রেগুলার ইউজের জন্য একান্ন থেকে দুই না অতিনার মধ্যে খুবই দুর্দান্ত কর্ম কানে দুলের ডিজাইনের বান্নতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানে দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে স্ক্রিনে যে সমস্ত কানে দুলের ডিজাইন দেখতে পারছেন চলুন এক যোজনার দামটা জেনে আসি একদমই নতুন মডেল এক জোড়া কানের শুশুদের দেখতে পারছেন স্ক্রিনে তিন আনার প্রতি এখনকার বাজার মূল্যের সাথে আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ কানের রিং খুবই ইউনিক মডেল একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন দুই তিন রুতি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের রিংগুলো পরবর্তীতে যে লং কানের দুল দেখতে পাচ্ছেন এটার ওজন আছে তিন আনা দুই রুতি এখনকার বাজার মূল্য হিসাবে সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কবি ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন একানা তিন রুতি অনলি বারো হাজার টাকা পড়বে মজুরি সহ পেছন হক সিস্টেম করা আছে বাউটি কানের রিং রাফি ইউজ করার জন্য এই রিংগুলোর কিন্তু অবশ্যই ভালো হবে এবং খুবই কম ওজনের মধ্যে চার আনা পঁচপান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পারছেন দুই আনা তিন রুতি এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ পরবর্তীতে যে পাতা কানের দুলটি দেখতে পারছেন এটার ওজন আছে দুই আনা দুই রুতি বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ পেছন হাউস সিস্টেম করা আছে এটার এই ডিজাইনটা দেখুন খুবই ইউনিক মডেলের এবং লং টাইপের একজোড়া কানের দুল চার আনা দুই রতি সাতান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ একজোড়া হাফ কানের ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই ইউনিক মডেলের পাঁচানা আটান্ন হাজার টাকা পড়বে মজুরিসহ খুবই এক্সক্লুসিভ মডেলের যারা সবসময় কানে দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা পাসানা তিন রুত্তি বাহাত্তর হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে খুবই ছোটোর মধ্যে একজোড়া সুন্দর কানের দুল দেখতে পারছেন মাত্র একানা দুই এখনকার বাজার মূল্য হিসাবে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এই ডিজাইনটা দেখুন খুবই নিউ মডেলের একজোড়া সুন্দর কানের দুল দুই আনা এখনকার বাজার মূল্য মূল্যসবে পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ লাইট মধ্যে সুন্দর একজোড়া কাটাই কানের দুল ডিজাইন দেখতে পারছেন তিন আনা ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরিসহ একদমই ছোটোর মধ্যে কম বাজেটের মধ্যে যারা কানের দুল খোঁজেন তাদের জন্য এই মডেলটা অনলি এক আনা এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা দেখুন লং কানের দুল খুবই ইউনিক মডেল একজোড়া দুই আনা তিন রাতি একুশ একুশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরিসহ পরবর্তীতে যে বিদেশি গানের ঝুমকা দেখতে পারছেন সবাই বিদেশি গানের ঝুমকা যদি পছন্দ করে থাকেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে ওপরের কানের রিং অনলি এক আনার মধ্যে ওপরের কানের রিংগুলো পেয়ে যাবেন নয় হাজার টাকা থেকে শুরু এই ডিজাইনটা দেখুন খুবই নিউ এক জোড়া বল কানের দুল তিন আনা পাঁচশো তি এখনকার বাজার মূল্য সবে তেত্রিশ হাজার টাকা পড়বে আবারও জোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পারছেন বড় কানের দুল তিন আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচপান্ন হাজার টাকা পড়বে খুবই ইউনিক এক দরে সুসুদা দেখতে পারছেন তিন আনা ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরিসহ একদমই ছটোর মধ্যে এক দূরে সুন্দর কানের ডিজাইন দেখতে পারছেন দুই আনা তিন রত্তি একুশ হাজার টাকার বোন মধ্যে পেয়ে যাবেন কানের সুসুদা তিন থাক ফুল দিয়ে তৈরি করা দেখতেই পারছেন তিন আনা তিন রত্তি আঠাশ হাজার টাকা পড়বে মজুরিসহ এটা হলমার্ক একুশ ক্রেডে তৈরি করা বিদেশি কানের দুল দেখতে পারছেন খুবই লাইট ওয়েটের মধ্যে বাটারফ্লাই কানের দুল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কানের দুল তিনা তিন রুটি আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ পেছনে হু সিস্টেম করা আছে এই মডেলটা দেখুন দুই আনা তিন রুটি এখনকার বাজার মূল্য সবে একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ খুবই ছোটোর মধ্যে আবার এক সুন্দর কানের ডিজাইন নিয়ে চলে আসলাম দুই আনা তিন রুটি একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি যারা সবসময় কলেজ রিং পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনার মধ্যে সহ কলেজ রিংটি হয়ে যাবে আঠারো হাজার টাকা থেকে শুরু লাইট ওয়েটের মধ্যে আবার সুন্দর সুন্দরকানের দুল ওয়েডিং পারপসের জন্য নিতে পারেন তিন আনা আছে এখনকার বাজার মূল্যে সবে ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ এই ডিজাইনটা দেখুন খুবই নিউ মডেল সুন্দর সুন্দরকানের দুল অনলি দুই আনা দুই এখনকার বাজার মূল্যে সবে বিশ হাজার টাকা পড়বে লাইট ওয়েট এবং চকচকের মধ্যে সুন্দর একদার ডিজাইন দেখতে পাচ্ছেন দুই আনা এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা বল টফ রাফিওস করার জন্য কিন্তু খুবই ভালো একজোড়া কানের দুল তিন আনা প্রতি আঠাশ হাজার টাকা উঠবে মজুরি সহ দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন খুবই ইউনিক মডেলের দুই আনা দুই বিশ হাজার টাকা থেকে শুরু এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন যারা চানবালা কানের দুল খোঁজেন খুবই কম ওজনের মধ্যে তাদের জন্য এই ডিজাইনগুলো তিন লুতি আঠাশ হাজার টাকা থেকে শুরু এই চানবালা কানের দুল ডিজাইনগুলো খুবই ইউনিক মডেলে এক দুটো ঝুমকা দেখতে পারেন খুবই সুন্দর পাঁচানা পাঁচতি একানো হাজার টাকা পড়বে মজুরিসহ ছোটোর মধ্যে এক একজোড়া সুন্দর কানের ডিজাইন দেখতে পারছেন কানের দুল অনলি দিয়ে না আঠারো হাজার টাকা পড়বে মজুরি সহ যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা তিলতি সাতাশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে